রান্না হবে এবছর, খাওয়া হবে কিন্তু তার পরের বছর। তো বুঝতেই পারছো, এক বছর রান্না হবে আর এক বছর পর আমরা খাবো, তো এর মজাই আলাদা। তোমরা হয়তো অনেকে বুঝতেই পারছো না, আজ হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, তার জন্য আমাদের বাড়িতে কিন্তু চড়ুই ভাতির আয়োজন করা হয়েছে। আর সত্যি কথা বলতে ছোট্টবেলায় যে চড়ুই ভাতিগুলো আমরা করতাম সবাই মিলে, তো সেটারই মজা আলাদা ছিল। আর বড় হয়ে আরও আমরা সবাই চড়ুই ভাতি মানে ছোট্টখাটো পিকনিকের আয়োজন করেছি। ভীষণ ভীষণ মজা লাগছে। সকাল থেকে প্ল্যানিং করছি কি করবো আর কি করবো না। তো সবাই মিলে খাওয়া দাওয়া করার মজাই আর স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আজকে আমি সেই থার্টি ফার্স্ট ডিসেম্বরের চড়ুই ভাতির ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এই ভিডিওটার মধ্যে কিন্তু একটা ভীষণ ভীষণ একটা খুশির চমক রয়েছে, তোমরা সেটা দেখতে পারবে। ছোট্টবেলার সেই দিনগুলো ভীষণ ভীষণ মনে পড়ছে, কত না মজা করতাম। তো আজ হবে চড়ুই ভাতি, তার জন্য সন্ধ্যাবেলায় থেকেই রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে বেগুনটা ভেজে নেওয়া হচ্ছে, কাকিমা কিন্তু বেগুনটা ভাজছে আর আলুটা আগের থেকে ভেজে নিয়েছে। আর দেখো আমরা সবাই লাইন দিয়ে বসে রয়েছি কাকিমার রান্না দেখার জন্য। তো সবাই মিলে রান্না বান্না করা হবে, এটার মজা কিন্তু ভীষণ ভীষণ। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো পেঁয়াজটা ভাজার জন্য যাতে ভালোভাবে ভাজা যায় তার জন্য একটুখানি পরিমাণ তোমার চিনি আর দেওয়া হয়েছে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষানো হচ্ছে। আর আমাদের বাড়ি কলকাতায় হলে কি হবে, প্রত্যেকের ঘরে ঘরে আজকে কিন্তু এইরকম চড়ুই ভাতির আয়োজন মানে ছোট্টখাটো পিকনিকের আয়োজন হয়। তো এই যে চিকেনটা দুপুরবেলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। এরপর পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেলে এর মধ্যে দই দেওয়া হয়েছে। দই দিয়ে মশলাটাকে সুন্দর করে রেডি করা হচ্ছে। আমি বললাম যে একটু দই দাও, যেহেতু চিকেন রান্না হবে একটু দই পড়লে ভীষণ ভীষণ ভালো লাগবে। তারপর আর কি দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো। তারপর আর কি লঙ্কার গুঁড়ো তো দিতেই হবে, তো লঙ্কার গুঁড়ো দিলাম। এখনকার লঙ্কার না একটুও ঝাল নেই, তো এক প্যাকেট পরিমাণ লঙ্কার গুঁড়ো লেগেই যাবে। তো এক প্যাকেট পরিমাণ লঙ্কার গুঁড়ো সবটাই দিয়ে দেওয়া হলো। ভালো করে কষানো হচ্ছে মশলাটা, মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। তো এখন পুরো চিকেনটাই আস্তে আস্তে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু আমরা কাজ করছি। তো চিকেনটা এই যে ঠাকুমা দিয়ে দিয়েছে। তো এরপর ভালো করে নাড়াচাড়া করা হবে। আর গ্যাসের ফ্লেমটা একটুখানি লো রয়েছে, আমরা বলছিলাম কাকিমা একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে দাও। আর কাকিমা যেহেতু অনেকক্ষণ ধরে মাংসটা কষাচ্ছে, তো সেই জন্য কাকিমার হাত ব্যথা করছে। তো আমাকে বলছে প্রিয়াঙ্কা তুমি একটুখানি আসো এখানে, একটু রান্নাটা করো। তো আমিও একটুখানি চলে গেলাম। চড়ুই ভাতি বানাতে এইরকমই সবাই মিলে আনন্দ করে রান্না বান্না করা হবে। এই যে আমি মাংসটা কষাতে চলে গেলাম। আর কাকিমাকে বলছিলাম যে দেখো মাংসটা ঠিকঠাকভাবে হচ্ছে তো। এরপর একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিতে হবে।
তো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এরকম চড়ুইভাতির আয়োজন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কিন্তু জানিও। আর এই যে আমার এইটা বড় ওভেন দেখলে ভীষণ ভীষণ ভয় লাগে। ছোট ওভেন আমার কোনো ব্যাপার নেই, কিন্তু বড় ওভেনটা দেখলে না খুব ভয় লাগে আমার। তার জন্য কাকিমাকে বারে বারে বলছিলাম তুমি গ্যাসটা একটুখানি জোরে দাও বা কমিয়ে দাও। তো এই যে কষানোটা অনেকটাই হয়ে এসছে, তো জল দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন না একটা দুঃখের বিষয় হলো গ্যাসটা না শেষ হয়ে গেছে, তো তার জন্য এই ওভেনে বেশিক্ষণ ধরে রান্না করা যাবে না। অনেকক্ষণ আগেই কিন্তু আমার এক কাকিমা বলেছে গ্যাসের থেকে উনুনে রান্না হলে ভীষণই ভালো হতো। তো আমরাই বললাম গ্যাস আছে যখন উনুনে কেন রান্না করব। তো সত্যি কথা বলতে বড় না বড়দের কথাটাই ফলে গেল। তো মনে হচ্ছে আজকে গ্যাস সেরে কাঠের জালেই রান্নাটা করতে হবে, গ্যাসে রান্নাটা আর হবে না, গ্যাসটা শেষ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তার জন্য কাঠ রেডি করা হচ্ছে। আর সকাল থেকেই কাকিমা বলছিল যে উনুনে রান্না খাবো, উনুনের রান্নার কিন্তু আলাদা টেস্ট। তো সত্যি কথা বলতে কাকিমার ইচ্ছাটাও আজকে পূরণ হলো। দেখো সবাই মিলে কিন্তু উনুনে রান্নার জন্য রেডি করছে সব কিছু। উনুনটা তো অনেকটাই বানানো হয়ে গেছে। আর এই যে মামামকে দেখো ও পাতা দিচ্ছে। তো উনুনে রান্না করতে না বেশিক্ষণ সময় লাগে না, আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো দেখো সবাই মিলে কি সুন্দর মজা করে উনুনটা জ্বালাচ্ছে। দেখো এর কিন্তু ভীষণ ভীষণ মজা হচ্ছে। আর এইবার আরও বেশি বেশি করে মজা হচ্ছে, উনুনে রান্না হবে। আর এই যে লবণ একটু কম ছিল, আমি একটু তরকারির মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি। আর বলছি একটুখানি কম রয়েছে সেই জন্য আরও একটু দিতে হবে। তো কাকিমা বললো যে না না তুমি তোমার ইচ্ছা মতো যতটুকু লাগে ততটুকু পরিমাণ লবণ দাও। তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে এরকম উনুনেতে অনেকদিন পর রান্না করছি। আর বন্ধুরা তোমরা কারা কারা এরকম উনুনে রান্না করো আর এইরকম সমস্যার সম্মুখীন কারা কারা হয়েছো অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি Priyanka Bala, তোমরা দেখছো Priyanka Bala ইউটিউব চ্যানেলের ভিডিও। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমরা ঝটপট পেয়ে যেতে পারো। আর এই যে পাঁপড়টা ভাজা যখনই শুরু হয়েছে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি পাঁপড়। আর চাটনিটা বললাম যে চাটনিটা আমিই বানাবো, কারণ বাড়িতে প্রায় সময় আমি চাটনি বানাই। আর চাটনিটা তো একটু টেস্টি টেস্টি বানাতে হবে, তার জন্য বেশি করে চিনি দিয়ে চাটনিটা বানানো হবে, টমেটোর চাটনি। তো একটুখানি পরিমাণ গ্যাস ছিল যেটাতে চাটনিটা খালি হবে, চিকেনটা হওয়া সম্ভব ছিল না, চিকেন আর ভাতটা অলরেডি উনুনেতে হচ্ছে। তো আমি ততক্ষণ চাটনিটা রান্না করে নিই। তো বন্ধুরা তোমরা কি ভিডিওটা দেখে অবাক হচ্ছ? তো অবাক হওয়ার কিছু নেই, এরকম পরিস্থিতি অনেকেরই হয়। তো যাই হোক, আমাদের তো ভীষণ ভীষণ ভালো লাগছে। এই যে নাচ গান শুরু হয়ে গিয়েছে আর উনুনে ভাতটা হচ্ছে, খুব বেশিক্ষণ লাগেনি গো, ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো অনেকটা ভাত তো সেই জন্য দেখছিলাম কতটা সেদ্ধ হতে বাকি আছে। তো আমি বললাম না না ভাতটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করলে তখন গলে যাবে, তো ভালো লাগবে না। আর স্যালাডটা এদিকে কাটা হচ্ছে, আর মাম্মামকে আমি আগের থেকে খাইয়ে দিচ্ছি। জানোই তোর খাওয়ার প্রচুর প্রচুর বায়না রয়েছে।
মাংস এখানে আছে।
মারা বেগুন দেওয়ার স্টাইলটা দেখো।
হ্যাঁ ভালো বুঝেছিস। কি হবে কাল জায়গাটা কলা পাতা নিয়ে বসি না, এখানে তো ভালো লাগলো না। সেখানে জলটা কে ফেলো একতলায়?
খাবে?
ও কি গো বাবু, এই তো বাবু মেয়েকে বললো, এই তো আমি ভাত খাবো। দাদু ভাই চলে যাও, দাদু ভাত দাও একে। হ্যাঁ একদম নেই, রান্নাঘরের মধ্যে ভাত আছে।
আমার রান্নাঘরে আছে, উঁচু করে ঢালো। Happy new year, happy new year.
চল দাদির বাইরে যাবো।
Happy new year.
ওইদিকে যাও, ক্যামেরা বন্ধ করে দিয়ে যাও।
সোনা, হ্যাপি নিউ ইয়ার।